বেশ অনেক দিন লম্বা একটানা কাজের পর আজকে ছুটি পেয়ে একটু বেরিয়ে পড়লাম যে এবারের পুজো কোথায় কোথায় কেমন কেমন কি হয়েছে দেখার জন্য। তো বেরিয়েই যেটা সবার প্রথমে চোখে পড়লো সুন্দর আলোকসজ্জা। আর এখানে আজাদ হিন্দ ক্লাবের সামনে প্রোগ্রাম হচ্ছিল, তবে প্যান্ডেলের কাজ কিন্তু এখনও অনেক বাকি, সব জায়গাতেই প্যান্ডেলের কাজ চলছে। তো ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম একটি দোকানে, যেখানে আমার মেয়ে নিয়ে নিয়েছিল চাটনি ফুচকা, কারণ ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো ঘুরতে ঘুরতে, আর ঘুরতে ঘুরতে একটু খেতে না হলে ভালো লাগে না। তো এরপরে মেয়ে ফুচকা খেতে খেতে আমরা একটা ঘুগনি নিয়ে নিলাম এই কাকিমার দোকান থেকে, এটা হচ্ছে হুগলি মোড়ের কাছে। তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট করে আমরা চলে গেলাম দীপকের চপের দোকান। তো সেখান থেকে নিয়ে নিলাম মাংসের চপ, ছোটোখাটো হালকা ফুলকা স্ন্যাক্স খাওয়া দাওয়া করে শেষে একটি ঠাকুরের দেখা মিলল এবং তারপরে আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা হলাম। তো আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।